আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমার ছোট ভাইয়ের ফার্স্ট কলেজ। একটা মানুষের জীবনে স্কুল যখন প্রাইমারিতে থাকা হয় তখন ভাবি যে কবে আমরা হাই স্কুলেও যাব। হাই স্কুলে থাকার পরে মনে হয় যে কবে আমরা কলেজে যাব। কলেজ শেষ করার পর মনে হয় কবে ভার্সিটিতে যাব, তাই না? একটা অন্যরকম আনন্দ কাজ করে প্রত্যেকটা সময়। তো যাই হোক, আমার ভাই স্কুল পাশ করে অবশেষে কলেজে উঠেছে আর সে এখন কলেজে যাবে বলে রেডি সেডি হয়ে এই যে আমার ছোট্ট আরশিয়ামণির কাছ থেকে বিদায় নিয়ে বের হচ্ছে। তো এই দিনটা ভাবলাম যে যেহেতু ওর ফার্স্ট কলেজ, তো ওর একটু ভিডিও করে নিই। তো ওর ক্লাস ছিল বারোটায় আর ও এগারোটার দিকে রেডি হয়ে বের হয়ে যাচ্ছে। এক ঘন্টা খানিকের ভিতরেই ও হচ্ছে ভালো মতোই পৌঁছায় যেতে পারবে। যাই হোক, এখন আমি হচ্ছে সকালের নাস্তা রেডি করতেছি আমার নিজের জন্য আর কি। ওরা সকালবেলা সবার নাস্তা শেষ করে ফেলেছে, একমাত্র আমি লেট পারসন। আর সত্যি বলতে আমি সব সময়ের জন্য সকালবেলা খাবারটা অনেক লেট করে খাই। আমি জানি এটা আমার জন্য অনেক খারাপ, তারপরেও দেখা যায় যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে হুট করে ভারী কোনো খাবার খেতে পারি না। তো এটা আমার অভ্যাস নেই, আমি অনেক চেষ্টা করছি বাট আমি চেষ্টা করেও সেটা পারিনি। যাই হোক, সকালবেলা হচ্ছে এখন আমি পরোটা খেয়ে নিব। এখন আর সকাল নেই, দুপুর পার হয়ে গেছে। আর দুপুরবেলাও টুকিটাকি রান্না আছে। আজকে তেমন ভারী কিছু রান্না করব না, কারণ কালকে আমাদের বাসায় গেস্ট আসবে, তখন একটু বেশি রান্না বাড়া আছে। তো এই কারণে ভাবলাম যে আজকে ঝামেলা করব না, কারণ আজকে বাসাটা একটু গোছাবো। তো আমাদের বাসায় আমার শ্বশুরবাড়ি থেকে গেস্ট আসবে, কে আসবে সেটা অবশ্যই নেক্সট ব্লগে দেখতে পারবেন। তো আজকে এই কারণে আমরা জাস্ট ঢেঁড়স ভাজি করব আর একটা তরকারি করব, এইটাই আর কি। তো আমি হচ্ছে নাস্তা শেষ করে দুপুরবেলা রান্নাটাও শেষ করে নিব। তো এই যে সকালবেলা নাস্তা রেডি। তো এখানে হচ্ছে ডিম ভাজি করে নিয়েছি আর পরোটা করে নিয়েছি। নাস্তা শেষ করে রান্না শেষ করে এখন চলে এসেছি রুম গোছানোর জন্য। তো আমার যে গেস্ট আসবে তো এই রুমটাই থাকবে, এই কারণে ভাবলাম যে রুমটা একটু গোছাই। প্রথমে ভেবেছিলাম বেডশিটটা চেঞ্জ করব, এসে দেখি যে উপরে খুবই খারাপ অবস্থা, মানে মাকড়সার যে জাল ওটা বেঁধেছে। তো এই কারণে ভাবলাম যে যেহেতু আমার সব কাজ শেষ, তো রুমটাও আমি ভালো করে ক্লিন করে নিই। বাসা তো প্রতিদিনই গোছানো হয়, প্রতিদিনই মোছা হয়, ঝাড়ু দেওয়া হয়। তারপরেও দেখা যায় যে সময় গেস্ট আসার কথা থাকে বা গেস্ট আসার আগ মুহূর্তে বাসার প্রতি মনে হয় একটু বেশি যত্নশীল হওয়া হয়। যাই হোক, বিছানার চাদরটা আগে চেঞ্জ করে নিব।
তো এই কারণে হচ্ছে বিছানার চাদর আগে যেটা ছিল ওটা তুলে নিয়েছি। আর ঝুলটুল ঝাড়ার পরে দেখলাম যে এই সাইডেও একটু ময়লা, মানে খাটের যে চিপা চাপা আছে এই দিক দিয়েও ময়লা ছিল। বাসার যে হেল্পিং হ্যান্ড আছে উনি তো প্রতিদিনই ঝাড়ু দেয়, তারপরও দেখা যায় যে আমি যখন ঝাড়ু দিই তখন দ্বিগুণ ময়লা বের হয়। সত্যি বলতে আমাদের বাসায় যারা আমাদের হেল্প করে ওনারা আসলে নিজের বাসা আমরা নিজেরা যতটা যত্ন নিয়ে ক্লিন করব ওনারা আসলে অতটা যত্ন নিয়ে তো ক্লিন করবে না, এটাই স্বাভাবিক। কারণ ওনার বাসার একটা কাজ থাকে না, দেখা যায় আমাদের যে হেল্পিং হ্যান্ড আপা আছে উনিও চার পাঁচ বাসায় কাজ করে। তো এই কারণে দেখা যায় যে প্রত্যেকটা কাজই অত একটা গুরুত্ব সহকারে হয়তো বা চাইলেও করতে পারে না। সো এই কারণে নিজের ঘর একটু নিজে যদি একটু ক্লিন করে দেওয়া হয় তাহলে দেখা যাবে যে মোটামুটি ক্লিন থাকে। তো যাই হোক, আমি হচ্ছে কোনা টোনা যেগুলো ছিল ওইগুলো ভালো করে ময়লাটা একটু বের করে দিলাম। তারপরে আপা এখন সব কিছু ক্লিন করে মুছে টুছে দিয়ে গেছে। তো আসলে নিজের ঘর যখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে নিজেরও একটা শান্তি কাজ করে চোখের সামনে সব কিছু গোছানো দেখলে। তো এই যে অবশেষে আমার রুমটা একদমই ক্লিন হয়ে গেছে। আর এই রুমটাতে আমার ছোট ভাই থাকে। তো ঘর মুছে আমাদের আপা হচ্ছে এই যে বেলকনিতে জামা কাপড়গুলোও নেড়ে দিয়ে গেছে। আর আমার ভাই কিন্তু ছোট্ট দুইটা কিউট পাখি কিনছে, মাশাল্লাহ। পাখি ওর অনেক বেশি পছন্দ, আমারও পছন্দ, বাট পাখি টেক কেয়ার করা আমার একদমই পছন্দ না। তো এই দায়িত্বটা আমার ছোট ভাইই নিছে, ওর যেহেতু পছন্দ ও নিজেই পছন্দ করে এই দুই জোড়া পাখি কিনছে। আর এখন সেই দুইটাকে লালন পালন করবে। তো যাই হোক, পাখি দুইটা মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বেশি সুন্দর। আর দেখেন কি সুন্দর চুপ করে গা চুলকাচ্ছে, দেখে খুব ভালো লাগতেছিল। তো এখন নিজেও ফ্রেশ হয়ে গিয়েছি। আর এই যে জামা কাপড় সব কিছু ধুয়ে দিয়ে গিয়েছে, সেগুলোতে টপ টপ করে পানি পড়তেছিল ফ্লোরে। যাই হোক, এখন হচ্ছে আমাদের বিকালবেলা নাস্তার টাইম, তো নাস্তা বানাইতে চলে আসছি কিচেনে। আর আসার পরে আমরা হচ্ছে আমি আর আরিফা দুইজনেই কিন্তু কাজে লেগে পড়ছি। আমাদের হচ্ছে মন চাচ্ছিল যে আমরা মোমো খাবো, আর এটার জন্য কিন্তু দুপুরবেলায় আমরা হচ্ছে মোমোর যে ভিতরের যে পুরটা থাকে ওইটা রেডি করে নিয়েছিলাম। এখন আমি হচ্ছে রুটিটা বেলে বেলে দিচ্ছি আর আরিফা মোমোগুলো তৈরি করে নিচ্ছে। তো সত্যি বলতে দুইজন থাকলে না কাজে অনেক বেশি হেল্প হয়, দেখা যায় একা একা কোনো কাজে তেমন একটা করতে মন বসে না। আর যেহেতু আমার ছোট্ট বাবু আছে এই কারণে বেশি আরও অলসতা কাজ করে, মনে হয় যে যখন একটু টাইম পাবো তো তখন একটু ওর সাথে একটু শুয়ে বসে থাকবো, ফোন চাপবো, এরকমটাই মন চাই। যাই হোক, তো আজকে ভাবলাম যে একটু নাস্তা তৈরি করি। আর শিয়াকে ঘুম পড়াই দিচ্ছি, আর ঘুম পড়াই দিয়ে এসে আমরা এই যে মোমো তৈরি করতেছি। আমি আসলে খুব বেশি একটা রুটি ভালো বলতে পারি না গোল করে, এই কারণে আরিফা আমাকে বুদ্ধি দিল যে আপনি গ্লাস দিয়ে কেটে দেন আর আমি হচ্ছে পুরটা দিয়ে মোমোটা তৈরি করে দিই। তো সেম ওর বুদ্ধিতেই আমি রুটিগুলা এলোমেলো করে, যাই হোক শেপ যেরকমই আসুক না কেন, গ্লাস দিয়ে কাটার পরে কিন্তু একদম সুন্দর গোল হয়ে যাচ্ছে। আর গ্লাস দিয়ে যেহেতু কেটেছি তো মোমোগুলো খুবই পিচ্ছি পিচ্ছি হচ্ছিল, তো আমার তো মনে হচ্ছিল যে অনেক কিউট লাগতেছে দেখতে। আর আরিফা এই কিউট কিউট মোমোগুলো সবগুলাই তৈরি করে নিয়েছে। আমি জাস্ট রুটিগুলা বেলে আর ওই যে গ্লাস দিয়ে কেটে দিয়েছি, আর বাকিগুলা কিন্তু ওই করেছে। তো মাশাআল্লাহ আমার কাছে তো দেখে খুবই কিউট লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে জানাবেন। তো প্লেটেরগুলো হচ্ছে আমরা অলরেডি স্টিম করতে দিয়েছি আমাদের রাইস কুকারে। আর এখানে আরিফাকে বললাম যে একটা তৈরি করো, কাছ থেকে আমি একটু দেখাই। সত্যি বলতে আমি চেষ্টা করলে হয়তো বা পারবো, আমি চেষ্টাই করিনি। আরিফা যেহেতু পারে তো ওই হচ্ছে করতেছিল আর ও কাজটা এনজয় করতেছিল। তো মোমোগুলো কিন্তু অলরেডি এক ধাপ শেষ, মানে একবার আমরা দিছিলাম সেগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এই যে মোমোর জন্য একটা সস তৈরি করে নিয়েছি, এই সসটা দিয়ে আজকের মোমোগুলো খাবো আমরা। তো আপনাদের সবার যদি খেতে ইচ্ছা করে তো সবাইকে মোমো খাওয়ার দাওয়াত রইল আমাদের বাসায়। তো এই যে দেখেন আর বাকিগুলা এখনও হচ্ছে। আর মোমো সবসময় গরম গরম খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমরা নামানোর সাথে সাথে সবাই যুদ্ধে লেগে গিয়েছিলাম, সবাই একসাথে তাড়াতাড়ি করে খেয়ে ফেলেছি। খাওয়ার পরে বিকালবেলা একটু ছাদে আসলাম, এখন কিন্তু একদমই সন্ধ্যার আগ মুহূর্তে। তো ছাদে আসার কারণ হচ্ছে সবাই বসে বসে গল্প করতেছিলাম, গল্প করতে করতে আমাদের পেয়ারা গাছের গল্প উঠলো। তারপর মনে হলো গাছে তো কয়েকটা পেয়ারা আছে, আর যে পেয়ারাগুলো দেখা যায় যে পাখিতে নষ্ট করে ফেলে, তো এই কারণে ভাবলাম যে আমরা একটু পেয়ারাগুলাকে প্রোটেকশন দিয়ে আসি। তো এখানে হচ্ছে পলিথিনগুলো দিয়ে পেয়ারাগুলো বেঁধে দিচ্ছে আমার ছোট ভাই। এই যে দেখেন, আর এই পেয়ারাগুলো মাশাআল্লাহ এত মজা, মানে এটা না খাইলে বুঝবেন না, ভিতরে একদমই পিঙ্ক কালার হয়, অনেক ভালো লাগে। তো যাই হোক, এই কারণে বেশি একটু যত্ন নেওয়া, যে গাছের ফল যত মজা সেই গাছের প্রতি কিন্তু মানুষের মায়া ভালোবাসা একটু বেশিই থাকে। তো সেম, তো এখানে এই যে দেখেন আমার আরশিয়া ছাদে এসে অনেক খুশি, ও তো ঘুম থেকে উঠে মানে ছাদে আসতে পারে, ওর মনে হচ্ছে যে ও আকাশের চাঁদ পেয়েছে। তো ছোট বাচ্চাটা আসলে ওকে তেমন একটা যেহেতু বাহিরে নিয়ে যাওয়া হয় না, তো একটু ছাদে নিয়ে আসলে অনেক বেশি হ্যাপি হয়। আর আকাশে হচ্ছে বারবার দেখাচ্ছে, আমি বলতেছি মাম্মাম আল্লাহ কই থাকে, আমাকে হাত দিয়ে বারবার দেখাচ্ছে। আর এই সাইডে ওর মামাদেরকেও ডেকে ডেকে দেখাচ্ছে যে উপরে কি আছে না আছে, কোনটা কি, সেটা বারবার দেখায়। তো এখানে এই যে আমার ভাই কিন্তু খুবই মনোযোগ দিয়ে এক একটা পেয়ারা এই যে পলিথিন দিয়ে বেঁধে দিচ্ছে। আর এই যে আমার খালাতো ভাই আবিদ, সে কোনো কাজই করে না, সে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে।
আর ওরা এখানে এসে কয়েকটা পিকচারও তুলে নিয়েছে। আর একদমই শেষ বিকালের দিকে ছাদে আসা, খুব সুন্দর বাতাস হচ্ছিল আর ছাদে হেঁটে বেড়াইতে খুব ভালোই লাগতেছিল। আর এই বাসার ছাদে আসলে তেমন কোনো মানুষই আসে না, একা একা আসতে খুব বেশ একটা ভয় লাগে। কিন্তু আগে যে বাসা ছিলাম দেখা যেত ওই বাসায় প্রতিদিনই বিকালবেলা কেউ না কেউ ছাদে যেয়ে হাঁটাহাঁটি করতো, বাট এই বাসায় তেমন কেউই আসে না ছাদে। আর এই ছাদটাও এখনও পুরোপুরি রেডি না, এই ছাদের এখনও অনেক কাজ বাকি, নিচে টাইলস টাইলস এনে রাখছে বাট এখনও কাজ শুরু করিনি। আর আজকের আকাশটা তো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, খুবই ভালো লাগছিল। আজকের ব্লগটাও এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।